কে অপেক্ষা করছে দরজার সামনে? কে কে এসছে? ফঞ্জো, কে এসছে?
হঠাৎ করে মানে আনফর্চুনেট হঠাৎ করে রান্নার গ্যাস শেষ হয়ে যায়। আমার তো পুরো মাথায় পুরো পুরো একদম হাত পড়ে গেছিলো।
সুপ্রভাত সবাইকে, আবার নতুন দিনের নতুন ব্লগে দেখা হয়ে গেল। আজ 18ই এপ্রিল শুক্রবার, এখন সকাল 9টা। সবাই নিশ্চয়ই ঘুম থেকে উঠে পড়েছেন, আমিও উঠে পড়েছি। সকালের যেসব কাজকর্ম সব হয়ে গেছে, এবার টিফিন তৈরি করব। তো তার আগে আপনাদের সঙ্গে দেখাটা হয়ে গেল। তো চলুন এবার টিফিনটা তৈরি করে ফেলা যাক। আজকের টিফিনে এই যে গোলা রুটি বানাচ্ছি, কর্তাবাবুর ইচ্ছা হয়েছে গোলা রুটি খেতে, তাই আজকে গোলা রুটি করছি টিফিনে। এখন বাজে 10:30, টিফিন খাওয়া তো হয়ে গেছে, গোলা রুটি খাওয়া হয়েছে আজকে। তো আপনারা কি কেউ খেয়েছেন কোনো দিন গোলা রুটি টিফিনে? তো আসলে টিফিন কেই হবে না হবে রোজ রোজ, এটা একটা বিরাট বড় সমস্যা, ঘুরিয়ে ফিরিয়ে করার চেষ্টা করি। তাই আজকে উনি বললেন, কর্তামশাই বললেন যে আজকে একটু গোলা রুটি করো, ছোটোবেলায় নাকি খেতেন প্রায়। তো যাই হোক করলাম, তো খারাপ লাগলো না খেতে, পাল্টে পাল্টে টিফিন খেতে ভালোই লাগে। একটু সস দিয়ে খেলাম, বেশ ভালোই লাগলো। হালকা একটু মিষ্টি দিয়েছিলাম আর গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম। তো যাই হোক, এবার হচ্ছে যে রান্নাঘরে ঢুকবো, কিন্তু তার আগে একটা কাজ আছে। অনেক আম জমেছে জানেন, কাঁচা আম বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক দিয়েছে, তো সেগুলো আজকে একটু আচার করে ফেলবো, কারণ আমগুলো এরপর হয়তো নষ্ট হয়ে যাবে বা নরম হয়ে যাবে। তো সেই জন্য আগে আমের আচারটা করব, তারপর রান্না করব। এই যে দেখুন অনেকগুলো আম জমেছে বলছিলাম, এই আমগুলো দিয়েই আজকে আচার করব। আমের আচার করার জন্য একটু শুকনো মশলা করছি, গুঁড়ো মশলা দেবো আমের, যাতে টেস্টটা খুব ভালো হয়, একদম দোকানের আচারের মতো হয়। তার জন্য এই যে দুটো লঙ্কা, জিরে, পাঁচফোড়ন আর সর্ষে শুকনো খোলায় একটু ভেজে নিচ্ছি। এরপর এটাকে ভাজা ভাজা হয়ে গেলে এটাকে গুঁড়ো করব, তারপর আমের আচারের শেষে এই মশলাটা আমের সঙ্গে মেশাবো। তাই জন্য মশলাটা আগে তৈরি করে নিচ্ছি, রোস্ট করে, ড্রাই রোস্ট করে। যে কোনো আচারেই মশলার গন্ধটা খুব ভালো লাগে, টেস্ট তো একটা হয়ই, কিন্তু এই ভাজা মশলাটা দিলে খুব সুন্দর গন্ধ হয়। কোনো তেল ফেল কিচ্ছু না, শুকনো খোলায় ভেজে নিয়েছি।
মশলা তো ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার কড়াতে আম, চিনি আর খানিকটা একটু অল্প নুন দিয়েছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। এবার ভেতরে জল টল কিন্তু কিচ্ছু দিইনি, এই চিনিটা গলে গলেই আমটা সেদ্ধ হবে, তার জন্য আম আর চিনি দিয়ে দিয়েছি। আঁচটা একটু কমিয়ে রেখেছি যাতে চিনিটা না তলায় পুড়ে যায়। এবার আস্তে আস্তে চিনিটা গলবে আর আমটাও সেদ্ধ হবে। প্রায় মিনিট 10 হয়ে গেল, আমটা চিনির সঙ্গে মিশিয়েছি। এই দেখুন কত চিনিটা গলে গেছে, গিয়ে কত রস হয়েছে। এই রসে আমটা ফুটে সেদ্ধ হবে। যখন একটু নরম হয়ে যাবে, বেশ কিছুক্ষণ ফুটে তখন মশলাটা মেশাবো। আর আমগুলোর মধ্যে এক একটা একটু নরম আমও আছে, মানে নরম হয়ে গেছে রেখে। তো যাই হোক, শক্ত আমগুলো একটু নরম হোক আর চিনির রসটাও একটু ফুটে কমে যাক, তারপর মশলাটা মেশাবো। আরও 10 মিনিট কেটে গেল। এবার দেখুন সব আম সেদ্ধ হয়ে গেছে। এই যে শক্ত আমগুলোও সেদ্ধ হয়ে গেছে আর রসটাও অনেকটা টেনে গেছে। তো এবার আমি মশলাটা মিশিয়ে দেবো, কারণ ঠান্ডা হলে আমের সঙ্গে আরও রসটা ঘন হয়ে যাবে, তার জন্য এখনই আমি মশলাটা মিশিয়ে দেবো। এই যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম ড্রাই রোস্ট করে, এবার এটা এর সঙ্গে মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে আর বেশি ফোটাবো না, জাস্ট একটু নেড়ে আর গ্যাসটা বন্ধ করে দেবো। তারপর ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এই যে মশলাটা এতে মিশিয়ে নিলাম, খুব সুন্দর টেস্ট হবে এতে, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টেস্টটা হবে। আর গন্ধটা তো খুব সুন্দর হবে, একদম আচারের গন্ধ মম করবে। এইটা মেশানো হয়ে গেল। এবার গ্যাসটাকে বন্ধ করে বেশ কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো, তারপর ঠান্ডা হলে কোনো বয়েমে ভরে দেবো। তো আমের আচার আজকে তৈরি হয়ে গেল। ততক্ষণে আমের আচারটা তৈরি হলো, ততক্ষণে আমি এই যে ডাল, পুঁই শাক চচ্চড়ি আর নিম পাতা বেগুন ভাজাটা করে ফেললাম, কেন আমের আচারটা করতে বেশ কিছুক্ষণ সময় লাগলো। আমের আচারটা তৈরি করতে আজকে তো একটু সময় গেল, তার পাশে পাশে টুকটাক রান্নাগুলোও করে নিলাম। এখন ভাত বসিয়েছি, আর শুধু খাওয়ার সময় একটু ডিম ভেজে নেবো, তাহলেই খাওয়া হয়ে যাবে। তো আপনারা তো দেখলেন আমের আচার আমি করেছি, অনেকটাই করেছি, বয়মে ভরে বেশ কিছুদিন চলে যাবে, আর চাটনি করতে হবে না। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনারা যদি এইভাবে করে থাকেন বা অন্য কোনোভাবে আমের আচার করে থাকেন তাহলে সেটাও লিখে জানাবেন। তো যাই হোক, ভাত তো রান্না হচ্ছে, এবার আরও টুকটাক কাজ সেরে নিই, তারপর একেবারে চান খাওয়ার পর আবার বিকেলবেলা দেখা হবে।
5 hours later.
এখন বাজে 6টা, চা নিয়ে বসে গেছি। আজকে তো শুক্রবার, পড়ানো নেই, তো আজকে সন্ধেবেলাটা ফাঁকা। তো ভাবছিলাম একটু বেরোবো চাটা খেয়ে, একটু টুকিটাকি দরকার থাকে। আসলে আমার একা একা বাড়িতে বসে থাকতে একদম ভাল লাগে না। তো শুক্রবার দিনটা যেহেতু পড়ানো থাকে না, আমি আমার কাজে বেরোই, মানে ব্লগ শ্যুটের জন্য হোক বা নিজের ব্যক্তিগত অন্য কোনো কাজের জন্য হোক। তো আজকেও সন্ধ্যাবেলা একটু বেরোনোর ইচ্ছে ছিল, কিন্তু আজকে আর বেরোনো হবে না, কারণ নীল আসছে একটা দরকারে। তো কেন আসছে, কী জন্য আসছে সেটা ওদের মুখ থেকেই আপনারা শুনে নেবেন। তো যাই হোক, আমি ওয়েট করে আছি, ও আসুক, এলে আবার কথা হবে। ততক্ষণ চাটা আমি বসে বসে মৌজ করে খাই, তারপর নীল এলে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে।
Good evening everyone. আর এখন বাজে 6:25। আর ওদিকে মা তো আপনাদেরকে হয়তো বলেছে যে আমি একটা জিনিস আনতে যাব, মানে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। সেই জিনিসটা হচ্ছে আপনার ইন্ডাকশান ওভেন। কারণ মানে ব্যাপারটা হয়েছে যে আমাদের আজকে রান্নার গ্যাস শেষ হয়ে গেছে, তো সেই জন্যই মানে কি করবো এবার, রান্নার গ্যাস আজকে অর্ডার দেওয়া হয়েছে।
খুবই আনফরচুনেটলি শেষ হয়ে গেছে,
হ্যাঁ, মানে খুবই আনফর্চুনেটলি শেষ হয়ে গেছে। তো
অ্যান্ড সেটা ফর the first time, এরকম আগেও কখনো হয়নি।
তো সেটা আগে কখনোই হয়নি, তাই সেটাই আনতে যাব এখন, মানে আপনার ইন্ডাকশানটা আনতে যাব। তো আমার তো এখন 6:47-এ ট্রেন আছে, আমি ট্রেন ধরবো। তো আপনাদের সাথে আবার ওখানে গিয়ে কথা হচ্ছে, আর বেশি লেট করবো না, এখন বেরিয়ে পড়ছি।
আপনারা তো দেখলেনই যে নীল ইন্ডাকশন আনতে গেল আমার বাড়িতে বজবজে। তো ওটার খুবই একটা নেসেসিটি হয়ে পড়েছে, মানে হঠাৎ করেই রান্নার গ্যাস সিলিন্ডার শেষ হয়ে গেছে। তো যাই হোক, সকালটা কোনোভাবে মানে লাঞ্চের পোর্শনটা হয়ে গেছে, বাট রাতটা তো ম্যানেজ করা যাবে না। অ্যান্ড বুক করেও দেওয়া হয়েছে, বাট কবে এখন দেবে সেটার তো কোনো শিওরিটি নেই। সেই জন্য আমি বললাম যে মায়ের কাছে তো আছে একটা ইন্ডাকশন, তো সেটা তাহলে নিয়ে এসো, ওটা দিয়ে তাহলে এখন কাজ চালানো যাবে ফর the time being. তো যাই হোক, সেটা তো হলো। এবার হচ্ছে যে মোটামুটি এখন বাজে হচ্ছে 6:45, তো অনেকটাই টাইম হয়ে গেছে। ফনজো হচ্ছে 6টা থেকে 6:30টার মধ্যে কিছু একটা ওর স্ন্যাক টাইম থাকে, কিছু খায়, তো সেটা তো পেরিয়ে গেছে। যাই হোক, চলুন আপাতত আগে ফনজোকে কিছু একটা দিই, তারপর আমার স্ন্যাক টাইম কি হয়, মানে আমি তো চা খাই, সেটা আপনারা সবাই জানেন, চা ছাড়া আমি বাঁচতে পারি না, ওই একটাই আমার অ্যাডিকশন আছে চা। তো সেক্ষেত্রে আমিও তো চা নিয়ে বসবো। তার আগে চলুন ফনজোকে ওর খাবারটা, ওর স্ন্যাক টাইমে ও কি খায় সেটা আপনাদের দেখাই, সেটা ওকে দিই। এই যে ফনজো বুড়ো এখানে বসে রয়েছে। ফনজো, ফঞ্জো, কে খাবে? তুমি কি বিক্কু খাবে? তুমি কি বিক্কুটা খাবে? হ্যাঁ না আমি খেয়ে নেব, বলো। আসলে ঘুম থেকে উঠেছে তো, ওই জন্য মুখটা দেখুন না পিট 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 করছে, এখনো ভালো করে ঘুম ছাড়েনি, তার উপর আবার ঠান্ডা ঠান্ডা ওয়েদার পেয়েছে, খুব ঘুমিয়েছে। মুখটা দেখো না ফুলে গেছে, মুখটা ফুলে গেছে। ঠিক আছে, ওকে এবার খেতে দেবো, তো আপনারা দেখতে থাকুন যে ওকে কি খেতে দিই। এই যে ফঞ্জোর বাটি, এবার ওকে একটু ঠান্ডা জল দেবো। ও আবার নর্মাল জল পছন্দ করে না, সেটা ওয়েদার ঠান্ডা হোক বা গরম, ওকে ঠান্ডা জলই দিতে হয়। আসলে ওরা একটু সুখী কুকুর তো, ওই জন্য ঠান্ডা জলই হয়তো পছন্দ করে। বেশি না, অল্প দেব যাতে খায়। এবার ওর ফুডটা দেব। ওর ফুডটা এখনো একটু বিস্কিট হিসেবে খাবে, ওর বিস্কিটও আছে সেটাও দেব। তার আগে ওকে একটুখানি ওর ফুডটা দেব, খুব অল্প ওর ফুডটা দিলাম। এর সাথে একটা টুইস্ট করে দেব, মানে ধরুন ওদের এই ফুডটার মধ্যে আসলে চিকেন, ফিশ, নানান রকমের আইটেমস থাকে, তো সেটা খেলে ওর শরীর খারাপও হতে পারে সব সময়, মানে যেটা আমরা মানে পেটের সমস্যা বা পেট গরম বলে থাকি। তাই জন্য ওকে ওর সাথে একটুখানি টক দই অ্যাড করে দেবো, খুবই অল্প বাট দেব যাতে ভালো লাগে খেতে। টক দই তো পেট ঠান্ডা করে, সেই হিসেবে এখন অনেকক্ষণ থাকবে ওর পেটে। টাব হলে ভালো হয়, এগুলোর মধ্যে না অসুবিধা হয়, প্যাকেটেড দইগুলো চট করে বেরোতেও চায় না। এনিওয়ে আর দেবো না, এইটুকুই থাক ওর। এটা দিয়ে এটা এখানে রাখি। এবার টক দইটা তো দিয়ে দিয়েছি। এবার এটা ফনজরি স্পুন, এটাকে ধুয়ে নিয়েছি, দেখুন সুন্দর এবার মিকি ডিজাইন করা। তো এই স্পুনটা দিয়ে, মানে ওরই স্পুন দিয়ে ওর জিনিসটাকে ভালো করে ঘেঁটে দেব, যাতে টক দইটা সুন্দর জলের সাথে মিক্স হয়ে যায়।
মানে প্লাস মানে ফার্স্ট অফ অল হচ্ছে যে টক দইয়ের সাথে জল দিয়েও খাচ্ছে, অ্যাট the same time ওর ফুডটাও থাকছে, দুটোই থাকছে। তাহলে ওটা ভালোবেসে একদম খেয়ে নেবে, কোনো অসুবিধা হবে না। বাস সুন্দর মিক্স হয়ে গেছে। চলুন এবার এটা ওকে দিয়ে দিই। পঞ্চ, কে খাও খাও করবে? হ্যাঁ, এটা কার খাবার? এ নাও, নাও খেয়ে নাও। হ্যাঁ মুরগিটা সরিয়ে দাও, মুরগিটা হ্যাঁ সরিয়ে দাও, খেয়ে নাও তুমি এখন। কেন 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 কেন? আচ্ছা, ওর আবার সমস্যা হচ্ছে যে ও খাওয়ার সময় কেউ যদি তাকিয়ে থাকে, ও আজকাল আবার প্রেস্টিজ বোধ হয়ে গেছে, সেখানে মানে ও খুব একটা মন দিয়ে খায় না। মানে ওই জন্য দেখলেন না একবার তাকালো যে মানে আমি খাবো, তুমি গিয়ে এরকম হাঁ করে দেখবে। সো ওর মতো খা। চলুন আমরা আমাদের মানে আমার খাবারটা গুছিয়ে নিই। অবশেষে সব খাবার রেডি হয়ে গেছে। আলটিমেটলি আমার স্ন্যাক্স নিয়ে আমি বসলাম, স্ন্যাক্স আর চা। তো আপনারা তো ফাস্ট ফরওয়ার্ডে দেখলেন, এবার ভালো করে দেখিয়ে দিই বরং আপনাদের যে আমি কি নিয়ে বসলাম। এই যে আমার স্ন্যাক্স, এটা ক্রিম রোল আর এটা হচ্ছে মিষ্টি স্যুপ, দুটোই মিও আমোর থেকে সবই পাওয়া যায়। আর এই যে আমার চা, সব রেডি। সো এইবার আমি জমিয়ে বসে একটু চা আর স্ন্যাক্স এনজয় করি, করে আমার নিজস্ব আবার কাজ আছে, আবার কাজে বসতে হবে, তো সেগুলো করি। ততক্ষণ আপনারা বরং গিয়ে দেখুন মা আর নীল ওদিকে কি গল্প করছে আর কি নাই করছে।
1 hour later.
এখন বাজে ঘড়িতে 7:45, আর এই জাস্ট ঢুকলাম আমি, আর ইন্ডাকশানেতে চলে এসেছি এইমাত্র। বাড়িতে তো মানে কী করবো, মানে আনফর্চুনেটলি গ্যাসটা শেষ হয়ে গেছিলো, তাই তা আজকে আপাতত ইন্ডাকশান দিয়েই চালাবো। আজকে কালকের মধ্যে আশা করছি দুদিনের মধ্যে গ্যাস দিয়ে দেবে। তো মা এখন ইন্ডাকশানটা আনতে গেছে, ইন্ডাকশানটা নিয়ে আসুক, তারপরে ইন্ডাকশানটা নিয়ে আমি আমার বাড়ি ফিরব। এই যে ইন্ডাকশনটা আনা হয়ে গেছে, এটাই আজকে বাড়িতে নিয়ে যাব।
নীল তো এসে গেছে, কি দরকারে এসছে ইতিমধ্যেই তো আপনারা জেনে গেছেন। তো ইন্ডাকশনটা আমিও বার করে রেখেছি, এটা ওদেরই বিয়ের গিফট ছিল, তো এতদিন প্রয়োজন পড়েনি তাই জন্য আমার কাছেই ছিল। তো এখন ওদের একটু প্রয়োজন পড়েছে সেই জন্য নিয়ে যাবে। তো একটু এসেছে, একটু জামাই মানুষ, একটু মিষ্টি জল দিই, তারপর ও যাবে, বাড়ি যাবে।
এটা আবার কি নিয়ে যাবো?
ওই যে খুব গরম তো ওই জন্য একটু তরমুজ কেটে রেখেছি, খাও, কিছুই না এমন, এলে আর কিছু শুধু মুখে চলে যাবে, একটু খাও।
তো একটুখানি মিষ্টি মুখ করলাম, তো কি করবো, মানে এসছি যখন মিষ্টি মুখ তো করাবেই, কিছু করার নেই। তা এখন আর বেশিক্ষণ বসবো না, ওদিকে ট্রেন ধরতে হবে, আবার বাড়ি ফিরতে হবে। তা আর বেশিক্ষণ টাইম ওয়েস্ট করলাম না, তা এবার বেরিয়ে পড়বো। তা আপনাদের সাথে আবার গিয়ে বাড়িতে দেখা হচ্ছে।
কে অপেক্ষা করছে দরজার সামনে? কে? কে এসছে? ফঞ্জো কে এসছে? ডাকো ডাকো ডাকো, কে আসছে? কে আসছে? এক্সাইটমেন্টের হিসুই হয়ে গেল। উফ, প্রচুর নখ বেড়েছে। এই এত বড় প্যাকেট লেগেছে।
হ্যাঁ, বড় প্যাকেট লেগেছে। চলো। আচ্ছা,
বাজে এখন 9:28। এই যে দেখুন একজন হেসেই এক্সাইটমেন্টে উঠে পড়েছে।
তো পুরী লাফ দিয়ে উঠে পড়েছে একজন,
হ্যাঁ, তোমার সাদা টি শার্ট আর ওর সাদা লোম একদম মিলেমিশে একাকার হয়ে গেছে। এতক্ষণ আমি ওকে নিয়ে বারান্দায় বসেছিলাম,
দীর্ঘ অপেক্ষা করছিল আমার জন্য, কখন আসবো আমরা, তো আমি আসবো কখন।
সেই দীর্ঘ অপেক্ষাই বটে। যাই হোক, এক্সাইটমেন্টে তো একজন হিসুই করে দিয়েছে, আর কি বলবো। ও যাই হোক, ফনজোর খাওয়ার সময়ও হয়ে গেছে, ওর খাবার ভিজিয়েও দিয়েছি আমি এখানে অনেকক্ষণ। তো আশা করছি এটা, হ্যাঁ, ওর খাবার ভিজেও গেছে, এবার ওকে দিয়ে দিতে হবে। তো ফনজোকে তো গরম খাবার দেয়া যায় না, ওকে ঠান্ডা খাবার দিতে হবে। তো সেই জন্য ওর এই খাবারটার মধ্যে এখন ঠান্ডা করতে গেলে অনেকটা টাইম লাগবে, আর এখন আর অত টাইম নেই, সেই জন্য হালকাই হয়ে গেছে, অলমোস্ট ঠান্ডা হয়ে গেছে। তো আমি ওতে একটু ঠান্ডা জল মিক্স করে দেবো, তাতে ওর জলও খাওয়া হলো আর খাবারটাও ঠান্ডা হয়ে যাবে চট করে। তো ওর এই স্পুনটা দিয়ে একটু মিক্স করে দিই, তাহলে ভালোভাবে সবকটা ঠান্ডায় মিশে যাবে, তাহলে আর গরম ব্যাপারটা থাকবে না।
মিক্স করে দিয়েছি। আর একজন তো তুরিলাপ খাচ্ছে, খাবে বলে দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান। কে খাবেটা কে? হ্যাঁ, কে খাও খাও করবে? এতক্ষণ ধরে আমার কাছে থাকতে বিরক্ত, আঁচড়ানো কামড়ানো সব হয়ে গেছে, এখন যেই আমি খাবার বাড়ছি অমনি আমার কাছেই না। ঠিক আছে, চলুন ওর খাবারটা দিয়ে দিই। এই যে ওর খাবার, কেজের মধ্যেই ওকে দেয়া প্রেফার করি, চতুর্দিকে নালে ছড়ায়। আর এই দেখুন, কই খাবারটা কই তোমার? হ্যাঁ দেখো, বাইরে দিয়ে যদি খেতে পারো, দেখো জেলখানার দরজা রয়েছে তো, ওটা পার করে দেখো যদি খেতে পারো তো। পারবে? কিরম ভোদার মতো দাঁড়িয়ে আছে দেখুন, ঢুকতে আর পারছে না। এসো এদিকে এসো, এসো, দরজাটা খুলে দিই, খুলতেও তো পারো না। নাও, দরজা লক করে দিলাম, এবার ও খাক। এদিকে
আমার এদিকে কি আর খবর হবে, সকালে তো মানে আমি বুঝতেই পারিনি যে হঠাৎ করে মানে আনফর্চুনেট হঠাৎ করে রান্নার গ্যাস শেষ হয়ে যায়। আমার তো পুরো মাথায় পুরো পুরো একদম হাত পড়ে গেছিলো। তো
ঠিক সময় ঠিক জিনিস না করলে এরকমই অবস্থা হয়, সেটাই হচ্ছে তার প্রবলেম।
সেটাই, যাই হোক না, এটা আগে কখনো হয়নি বা এটাই ফার্স্ট টাইম হয়েছে। সো যাই হোক, আপাতত তো যে এখানে দেখতে পাচ্ছেন ইন্ডাকশন কুকার নিয়ে এসেছি। তো রাত্রিবেলা খাওয়া দাওয়া তো গরম করতেই হবে, কিছু করার নেই। আর আজকে দুপুরবেলা তো আমরা বাইরে থেকে খাবার অর্ডার করেই খেয়েছি, মানে একান্ত অগত্যা, মানে কিছু করার নেই সেখানে। সো এখন
সেটা ভুলভাল কিছু খাবার নয়, সেটা থালি ছিল, কাজেই অসুবিধার কোনো কারণ নেই সেটা খাওয়ার। একদিন দরকার হলে মানুষ খেতেই পারে। আমরা খুব
হ্যাঁ, এক আধ দিন মানুষ একটু বাইরের খাবার খেতেই পারে, তা বলে রোজ রোজ না। সো যাই হোক, যখন এসে গেছে ইন্ডাকশন কুকার, যখন এসেই গেছে, তো এখন আর বেশিক্ষণ ওয়েট করবো না। এবার খাবারগুলো তাহলে গরম করি।
মানে ফঞ্জ কুমারেরও খাওয়া হয়ে গেছে, উনি এখানে বসে আছেন, আর আমরা এবার খাবো দাবো। তো নীল গেছে এখন ফ্রেশ হতে, তো ফ্রেশ হলে তারপর আমরা ডিনার করতে বসবো। তো আশা করি আপনাদের আজকে আমাদের ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড comment করে আমাদের পাশে থাকবেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন আমাদের চ্যানেলটা, তাহলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। কিছুই না, আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমাদের নতুন যাই ভিডিও আপলোড হোক না কেন সেটা চটপট আপনাদের কাছে নোটিফাইড হয়ে যাবে। তার জন্য কিন্তু বেল বাটনটাও অবশ্যই প্রেস করে রাখবেন। আর আপনারা সবাই ততক্ষণ খুব ভালো থাকুন, খুব আনন্দে থাকুন, খুব খুশিতে থাকুন। তো টাটা।